হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানাবো চুই ঝাল দিয়ে মুরগির মাংস। এই দারুণ স্বাদের রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটা জানার জন্য অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেরি না করে শুরু করে দেওয়া যাক রেসিপিটা। এখানে আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। এখন এখানে চার পাঁচটার মতো লবঙ্গ, তিন টুকরা দারুচিনি আর ছয় সাতটার মতো এলাচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। এরপর যে এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এখানে দুই চামচ রসুন বাটা আর দুই চামচ আদা বাটা দিয়ে দিব। তার সাথে দিয়ে দিব পেঁয়াজ তিন চামচ আর জিরা বাটা এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ আর হাফ চামচ মরিচ গুঁড়া। এই লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এখন এই মশলাটা ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা পুরো মুরগি দিয়ে দিব। এই মুরগিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আলু আর চুই ঝাল। এখানে আমি একটা আলু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন এই আলু আর চুই ঝালটাকে মাংসের সাথে মিশিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। এখন এই পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এখানে মরিচ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার বারবার ঢাকনা খুলে নেড়ে দিব, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এখন আমি মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আমি ঢাকনা খুলে নেড়ে নিয়েছি। বারবার নেড়ে না দিলে কিন্তু তলায় লেগে যাবে। অবশ্যই পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে নেড়ে নেবেন। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া এক চামচ, এটা দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তাটা স্কিপও করতে পারেন। আমার রান্না হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে এই মাংসটাকে ঢেলে নিব। এই মাংসটা কিন্তু দেখতে যেমন সুন্দর, স্বাদে তেমনই ভালো। সবসময় মাংস একইভাবে রান্না না করে একটু অন্যরকমভাবে এভাবেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।